আমার বুকে আসবে, ওষুধ নিয়ে এসো। এবার ওষুধের ব্যবস্থা কি? আমরা তো শুধু সাদা কাপড় দিয়ে পাঠায়া দেই, কিচ্ছু নাই তার সাথে, কোনো ট্যাবলেট নাই, কোনো মেডিসিন নাই, সাদা কাপড় দিয়ে আমরা কবরের ভিতরে শোয়াই দেই, দেই না নাই বলেন? কেউ কোনোদিন মেডিসিন দিয়ে দিছেন, ট্যাবলেট দিছেন না? আর কবরে কইতেছে, কবরে বলতেছেন তোমরা আসার সময় ওষুধ নিয়ে আইসো। এবার গবেষণা করে হাদিসের মধ্যে পাইলাম ওষুধ হলো দান খয়রাত। আমরা যেগুলো দান করি, মসজিদে দান করি, মাদ্রাসায় দান করি, এই দানগুলো কিয়ামতের দিন কবরের মাঝে কবরে যে আমাদেরকে শুয়ে রাখবেন, এই আমলগুলো যদি আমি দুনিয়ার বুকে করে যেতে পারি, এই দানগুলো, এই খয়রাতগুলো, এই যাকাতগুলো কবরের মধ্যে আপনাদের কোনো সাপ বিচ্ছু আপনাকে দংশন করতে পারবে না। সময় থাকলে আমি আর একটু কথা বলতাম, কিন্তু সময় নাই, কারণ আমি সভাপতি, আমি যদি সময় লম্বা করি মুখ্য বক্তৃতা আছে, সে আলোচনা করবেন। আর একটা কথা বলি যে আপনারা যে দান করেন, দান খয়রাত করেন, আমরা মাদ্রাসায় পড়াই আপনাদের কাছে যাই, আপনারা কোনোদিনও এটা না অবহেলা করবেন না। এটা আপনাদের কবরে ফায়দা হবো আপনাদের। খোদার কসম করে বলি, খোদার কসম করে বলি, আপনি যদি ইখলাস নিয়ে যদি আপনি দান করেন, আল্লাহ এবং আল্লাহ রাসূলকে খুশি করার জন্য যদি দান করেন, তাহলে আপনাকে কবরে কোনো সাপ বিচ্ছু দংশন করতে পারবো না। বলেন সুবহানাল্লাহ। চার নম্বর, চার নম্বরে কবর বলতেছেন, দুনিয়ার মানুষকে বলতেছেন, আনা বাইতুত তুরাব, আমি কিন্তু মাটির ঘর, বিছনার ব্যবস্থা করে আসিও, বিছনা নিয়ে আসিও, আমার বুকে যে শুবে মাটির মধ্যে শুইতে হবে, দুনিয়ার থেকে তোমরা বিছনার ব্যবস্থা করে আমার বুকে আইসো। বিছনা আবার কি? বিছনা তো সাদা কাপড় হয় না নাই? সাদা কাপড় আমরা কি পাকা করে দিছি? কে ন্যাপ্ত সুখ দিছি বলেন? কবর বলতেছেন বিছনার ব্যবস্থা করো। বিছনা হলো নেক আমল। আজকে যে আমরা এই মজলিসে বসি, এটা নেক আমল না?